আগামী 27শে মার্চ রাষ্ট্রধর্ম ইসলাম থাকা না থাকার বিষয়ে একটি রিট করা হয়েছে এবং এই রিটের পরিপ্রেক্ষিতে একটি শুনানি অনুষ্ঠিত হবে। এটি নতুন করে আবার কেন আসলো এবং এর কোনো প্রয়োজনীয়তা আদৌ আছে কিনা হবে
সাধারণ মানুষের যদি আইনের বিরুদ্ধে তাদের যদি ক্ষোভ থাকে, তারা যদি মনে করে তাহলে মামলা করতে পারে। সেই মামলাটাই কোর্টে অনেক দিন পর এখন আসছে এবং অনেকে এক্সপার্ট কথা বলছে যে এটা সংবিধানের সাথে সাংঘর্ষিক।
এটা খুবই সেন্সিটিভ বিষয় আপনি বলছেন। আমি জামাল ভাইয়ের সাথে একমত যে যে কেউ নাগরিক হিসাবে কনস্টিটিউশনের উপর রিট করতে পারে, that's true. But আপনি যদি বাংলাদেশের বর্তমান সিচুয়েশন দেখেন, আজকে বাংলাদেশের একজন তরুণ প্রযুক্তিবিদ জোহা, যিনি, হ্যাঁ না, আমি এর সাথে ভেরি ভেরি মাচ রিলেটেড, আমি আউট অফ কন্টেন্ট রাষ্ট্রধর্ম বিষয়ে আসছে, আমি আউট অফ কন্টেন্টের কথা বলতেছি না।
এর সাথে আমি এই বিষয়ে যাচ্ছি না, রাষ্ট্রধর্মের বিষয়ে কথা বলছে।
তো উনি কিন্তু হাইজ্যাক হওয়ার পর, I mean kidnap হওয়ার পর কিন্তু কয়েকটা থানাতে কিন্তু কোনো মামলা নেননি।
আগেই বলছি।
হ্যাঁ, কয়েকটা থানায় মামলা নেননি। আপনার রাইট আছে অবশ্যই, যেমন রিট করছে রাইট আছে, কিন্তু মামলাই নিচ্ছে না। অনেক মামলা আপনি দেখবেন যে সাথে সাথে খালাস দিয়ে দিচ্ছে।
এটা কি রাষ্ট্রধর্ম ইসলামের সাথে?
এখন কথা হচ্ছে যে আপনার বর্তমান বাংলাদেশে শেখ হাসিনা বর্তমান সরকারের অবৈধ সরকারের অবৈধ প্রধানমন্ত্রী, তিনি নিজে বলছে কিন্তু যে মদিনা সনদ দিয়ে উনি কিন্তু দেশ চালাচ্ছেন। হোল্ড মিনিট, এই কথার প্রেক্ষিতে এই ধরনের রিট বাংলাদেশের মতো জায়গায় এটা খালাস প্রথম দিনে হওয়ার কথা, মানে এটা অ্যাকসেপ্ট উচিত ছিল।
আচ্ছা, আমাদের সময় সংক্ষিপ্ত, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, খারিজ হওয়া উচিত ছিল, ধন্যবাদ। আপনার বক্তব্য শেষ বক্তব্য, আমাদের
আচ্ছা, আমি
এটা হচ্ছে
সময় শেষ, সময়
আমি আমি
মুনাফেকের, এটা
শেষ। এই বিষয়ের উপরে, এই
হ্যাঁ হ্যাঁ।
মুনাফেকের চূড়ান্ত একটা পর্যায়।
বিষয়ের উপরে, এই বিষয়ের উপরে।